যাইসা যাইসা যাইসা, don't go, don't go, don't go, যাইসা যাইসা যাইসা, বাবা বাবা যাইসা, বাবা কিছু করতে বাবা যাইসা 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 রে। দাঁড়া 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 দাঁড়া, দইলা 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 ফাঁকা
ওই মাই।
আনি বাবা বাবা যাইও না, যাইও না বাবা, বাবা যাইও না, যাইও না। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. তো জাস্ট now একটা কল আইছি লক্ষীবাজার রোড থেকে গিয়া। তো ফোনটা এরকম আছে যে লক্ষীবাজার রোড এখানে করিমগঞ্জে তো তুফান দিছিল কয়দিন আগে। তো তুফানে মনে হয় একটা ফেসা তার ঘর ভাঙ্গিয়া মনে হয় মাটিত বা কোনো একটা জায়গাত পড়ে গেছিল। তো তারা ভাবছিল মনে হয় পেঁচাটা যাইব গিয়া, কিন্তু আজকেও দেখছে পেঁচাটা সেম জায়গাতেই রয়েছে। তো তারা গ্যাস করে যে সম্ভবত ওইটার মনে হয় ডানা ভাঙছে। তো আমরা এখানে ডানা ভাঙছে বা হাড্ডি ভাঙছে আর কি। তো আমরা এখানে যাইলাম পেঁচাটা রেস্কিউ করার। আমরা প্রথম এটারে লইমু, লইয়া এটারে আমরা ফরেস্ট অফিসে দিয়া দিব। একটা লাইন আমি এইসব ক্ষেত্রে আমি সবসময় কই যে humanity is not restricted to just humans, love those who can't ask for it. মানে মনুষ্যত্ব যেটা, এটা খালি মানুষের লোকই করতে, এটার মধ্যে কিন্তু সীমাবদ্ধ নাই। তারাও ভালো পাইতা যারা মুখে কথা কইতে পারে না, ঠিক আছে? তো এজ এ মানুষ, মান এবং হুশ যারাই আছে তারাই তো মানুষ হয়। এটা আমরা ডিউটি যে আমরা যদি কেউ কষ্ট বুঝি, চাহে সে মানুষ হোক বা পশু হোক, তাদের সাহায্য করা। তো চলোই আমরা এখন যাইরাম, আমি এবং সাজন যাইমু, ঠিক আছে গাইস? সবাই চলো সাজন যাইমু এবং আমরা স্পটও যাইরাম, এরপরে আপনারা জানাইতে থাকবো। তো লগে থাকবা। এরকম ভিডিও, রেস্কিউ ভিডিও আপনার কিরকম লাগে আপনারা কমেন্টের মধ্যে কইবা। আমার YouTube channel Sujan Deb Roy subscribe করবা এবং আমার ফেসবুক পেজ করিমগঞ্জ টুডে লাইক এবং ফলো করবা। আমি এখন ইনস্টাগ্রামেও আছি, ইনস্টাগ্রামেও সুজন দেব রায় মারলে আমার প্রোফাইল পাইবা। আপনার অফিসে আজকে করিশ্মা আইছে, দেখতে পারবা। ওই যে করিশ্মা, একটু হাই দিলাম। আর হয়েছে গিয়ে লুপা, একটু হাই দিলাম। করিশ্মা হয়েছে আমার ম্যানেজার, রূপা হয়েছে আমার অফিস অ্যাসিস্ট্যান্ট, আমরা অফিসের সব কিছু দেখে, ঠিক আছে? তো করিশ্মা আজকে প্রথম আইছে, গতিকে আমি ভিডিওর মধ্যে একটু করিশ্মারও দেখাই দিলাম। তো চলো, তো আমরা এখন যাইলাম গিয়া। চলো সুজুকি হায়াবুসা লইয়া ওদিকে যাই গিয়া, সোজা যাই গিয়া।
কোন দিন মারছিল?
হ্যাঁ, এখন লক্ষীবাজার রোড যাইলাম। কিতা রোডের নাম আছিল শারদচরণ রোড না কিতা ভুলি গেছি। ওই গলির ভিতরে তারা অপেক্ষা করতেছে, আমার ফোন করছেন। লক্ষীবাজার রোড, ওয়ার্ড নাম্বার 8। চলুন আমরা ভিতরে যাই। কই
ও অন্য সিগন্যাল দিছ।
তাই ফোন করছিল, কই ভালো। ও হো, এ হে বাবা বুয়ার তো, এ হে সিগো তো
ডানাটা ভেঙে গেছে।
তা তো দিন ঘুমাই।
দুই দিন থেকে কিছু খাইছে না মনে হয়।
না না না, ডানা ভাঙ্গো 2-3 দিন থেকে।
কিছু খানি দিসলানি
না, খাওয়ার পারছি, দিতাম পারছি না তো।
বাবা নি বাবা? এ রাম গো, কি
আবার খার বাসার ঢুকছিল, তারা সিন্দুর সিন্দুর দিছেন। কালকে আসলে ওখানে
শান্তশিষ্ট হইয়া বুয়াত কিছু খাইছেও না মনে হয়। ওই আমরা ইয়ে করবো, একটু সাহায্য, জায়গাটা ক্লিয়ার কর যা। ব্যাগটা তারা তো দিলা নে, পূজা করি লাইছ না নি, ট্রিটমেন্ট আর হইছে না আর মানুষ না নি।
আমি কালকেও কথা কইছি।
নাইলে কোনো মন্দির মন্দির।
আরে।
পূজা দিতে দেখছেন ডানাটা ভাঙ্গাই
ডানা দুঃখ পাইলিছে ওই গো, একটা ফাও হই।
দেখে একটু গোসল আছে, খাটা আছে কিন্তু
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
যে খাও বুঝে একটা নাই না যেটা
না ফাটা মানে উঠাইয়া রাখছে।
উঠে রাখছে, এক পাও দিয়ে ঘুমাই না রে ভাই, এটা এক পাও দিয়ে
এটা রাখতে খুব ব্যথা হইব।
ফা বাবা নি বাবা, বাবা যাইও না যাইও না বাবা, বাবা যাইও না যাইও না।
ঘুমাই, এরা এক পাও দিয়ে ঘুমায়, দিন না ঘুমায়।
হ্যাঁ সাজন ই করতে লাগানি,
পারবানি
করতে তো লাগবো। ও মা লাফ মার মুদারা দে। আমরা ওইসে গিয়া তাই না হেতো কইতে পারতাম না। অ্যাসিস্ট্যান্ট উকি মারস কিতা নাম বেটা, আমি একলা তো কিলা ধর্ম দিব খামর বেটা আমার মরিজিমু পরে দেখ। আহ খাইছে রে। দাঁড়া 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 সাজন, ব্যাগ না, এগুলো ফার্স্টে ধরতে লাগবো বেটা, এগুলো নৌকা আছে,
ব্যাগটা ধরছেন
আগে ধরিলা, ধরলে আমি ব্যাগ দিব।
ধরতাম কিলা।
কিতা হয়ে টুকরি টাকরি কিছু টাকা
সাজন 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 ইয়ে কর, চেষ্টা কর চেষ্টা কর, যা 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 যা,
না উড়া দিয়ে দিতে পারছি ধরা যাইব।
দইলা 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 ফাঁকা।
ওই মাই নখ দি মারি দিছে
এই যাইসা যাইসা যাইসা, don't go don't go don't go, যাইসা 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 বাবা বাবা যাইসা বাবা, কিছু করতে বাবা যাইসা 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 বাবা
পিছন দিকে একজন না নেই, যদি করো পিছন দিকে
বাবা যাইও না যাইও না বাবা, বাবা যাইও না।
ব্যাগটা নখ ঢুকাইছে,
হ্যাঁ
নখ ঢুকাই দিছে।
কই নখ ঢুকাইছে?
আচ্ছা
দেখি দেখি দেখি।
রক্ত বাইরে
ও রক্ত বাইর না না নি,
বাইরে
নখ ঢুকাইছে না নি।
ইয়ে করলি ভাই, একটা ইনজেকশন
ইয়ে করো, আমার একটা খাফর দো, খাফর দো, খাফর বা গামছা দো।
একটা বড় কাপড় দিলা ওই উপরে ফেলাই ফেসাই
ফেসাই না, চোখ চোখ বন্ধ হয়ে গেলে কোনো অ্যাকশন লইতে পারতো না। ডাকি দে, হ্যাঁ হ্যাঁ ডাকি দে, ধরছে ধরছে ধরছে, দেখিস
এই ডান আউট ডানাত
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দেখিস,
ওয়াও ওয়াও ওয়াও,
দাঁড়াও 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 দাঁড়াও।
ধরছে ধরছে ধরছে, দুঃখ পাই না যাতে, দুঃখ পাই না যাতে।
এখন তুমি তারা তাও তাও কিচ্ছু।
খাফরটা বার কর, খাফরটা বার কর।
Traders Hub, Traders Hub, Traders Hub. আপনি কি ইউটিউব সেমিনার, ট্রেনিং প্রোগ্রাম দেখতে দেখতে বিরক্ত হচ্ছেন, কিন্তু ট্রেডিংয়ে প্রফিট করতে পারছেন না? ট্রেডিং বিজনেস করে এবং ট্রেডিংয়ের মাধ্যমে আনলিমিটেড অর্থ উপার্জন করতে হলে যুক্ত হন ট্রেডার্স হাবের নূতন কোর্সে। কোর্সটি হচ্ছে ট্রেডিং বিজনেস গুরুকুল। এখানে থাকছে মানিব্যাক গ্যারান্টি সহ ক্যাপিটাল এবং স্টক মার্কেটের সরাসরি ক্লাসের মাধ্যমে দক্ষতা অর্জন করার সুবিধে। এই কোর্স শিখে 6 মাসের মধ্যেই স্টক মার্কেটে পেশাদারি দক্ষতা অর্জন করতে পারবেন। কোর্সটি retired person, housewife, students, businessman যে কেউ করতে পারবেন, যারা জীবনে আর্থিক পরিস্থিতি হতে মুক্ত হতে চান। যোগাযোগ করার ঠিকানা Ambikapatti Chowringhee, Hitesh Biswas road, Silchar. Phone number 8486423220।
বাবা দেখি
ওই বই
বাবা বাবা বাবা
আর কিচ্ছু হইতো না, কিচ্ছু না। আমার
চেনটা লাগাও, চেনটা লাগাও।
ফিটিং হইছে, আমরা রেস্কিউ করে লইছি। আমরা, আপনার নাম কিটা? বাইরে বাইরে। তখন পাখি রেস্কিউর পরে আমরা রেস্কিউ হইতে লাগবো, মানে আমরা তখন বাইরেতে লাগবো ওই ঘর থেকে। তখন আমরা দেখি কোন বাইরে কাকু একটু করো। তো আজকের
বড় গেঞ্জি লাগাইয়া আইছি।
দেখিস ওয়াকি টকি দেখিস পরে যাব, ঠিক আছে না?
আছে।
সো thank you. তোমার নাম কিতা?
সুদীপ্ত দাস।
ওকে, কিতা করো?
আমি এলাম গিয়া ইয়ে টিচার, 4 নং লক্ষ্মীবাজার স্কুল।
ঠিক আছে, কোন স্কুলের? ওকে, ব্লাড ডোনেট করো নি?
হ্যাঁ, ব্লাড ডোনেট করছি না এখনো,
করবাই নি?
প্রয়োজন পড়লে করুন।
ব্লাড গ্রুপ কিতা?
ও পজিটিভ।
ওকে, thank you ভাই, গুড জব। ওকে, তো ফাইনালি আমরা লক্ষ্মী পেঁচারে এটার ভিতরে আমরা ধরিয়া রেস্কিউ করে লইছি। নেক্সট প্রসেস হচ্ছে কি আমরা তারে ফরেস্ট অফিসে লইয়া যাইব, যেহেতু জঙ্গলি পাখি আর কি, ঠিক আছে। তো এবারে বাড়ির উড়ির যদি হইতো তখন আর কি ধরুন আমরা নিজের থেকে লইয়া গেলাম কিনে আপনার ভেটেনারি। তো যেহেতু মানে জঙ্গলি আর কি, ফেসা তো জঙ্গলি, বাড়িতে তো আর ভালোই না। তো প্রথম ফরেস্টে নিমু, ফরেস্টে এটারে ভেটেনারি লিয়া যাইব, তারা এখানে ট্রিটমেন্ট করাইব, এরপর তো রিলিজ করবো, ঠিক আছে। তো চলো আমরা ভেটেনারি গিয়ে এটারে হ্যান্ড ওভার করি। তো আমরা এখন ফরেস্ট অফিসে যাই আমরা লইয়া। এ তাই হ্যাঁ না তাই ওটা ওই তোর নাম কিতা? কিতা সুন্দরী ও মে তাই মে। তো তাই লইয়া যাইরাম এখন। আর ও তাই এখানের মধ্যে দেখতে পারবা ক্যারিব্যাগের মধ্যে গ্যাপ আছে, ওদিকে মুন্ডু বার করেছে, যে কতটা মুন্ডু না নেই মানে খাবার মারলে বোতা হয়েছে, এর লেগে একটু আস্তে আস্তে নিলাম। এ নাচানাচি করি, বহুত নাচানাচি করে ভিতরে। আমরা অর্ধেক রাস্তা আই গেছি, তখন আমরা দাসপুটি যাইলাম পেনশনার্স ভবন ক্রস করিয়া। তো আমরা এদিকে আই গেছি দাসপট্টি, যেখানে হচ্ছে কি আমরা ফরেস্ট অফিস। এদিকে আমরা ইন্টারন্যাশনাল বর্ডার কুশিয়ারা নদী দেখতে পারতাম, নদীর ওই পার বাংলাদেশ। তো আমরা আই গেছি রেঞ্জ ফরেস্ট অফিসার, সদর রেঞ্জ করিমগঞ্জ, যেটা হচ্ছে কি দাসপট্টি। এখন এখানে আমরা হ্যান্ড ওভার হই। মানে মনে হয় ডানা ভাঙ্গি গেছে, উঠতে পারবি না, দেখি না ওখানে মানে একটু মুখ টুক বার করি। আমরা ও সুরাগু আই গেছিলাম, আমরা সুরাগু আমরা ফরেস্ট অফিসে আই গেছি। ওই তো ফেসা, এটা ডানাটা ভাঙ্গা আর কি, মানে অন্য মিলিয়ে রাখা, বুঝছো? এর আগেও আপনারা দেখছিলা আমরা টলাও একবার দিছিলাম, মানে একবার তো একটা অজগর সাপও দিছিলাম। তো আমার ভিডিওর মধ্যে সব থেকে মজারটা অজগর সাপও আছে। রাত 2টায় আমি আমার বন্ধু বাপ্পা আর লগে অজগর সাপ আমরা শহরও ঘুরাত আছে। এটা এখন এটা তারা এটারে খুলিয়া বেশি যাইতে পারে না অবশ্য, আপনি ফাঁকা ধরে লিলেও হয়ে যাবে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ,
জল করিয়া মারিতলাই খুব দোয়ার দেখলাম তো তোমার বুধ তোমার কাভারেজ ভালো হয়েছে। এটা ইনজুরি আছে নি?
ওই একটা পাখার মধ্যে আছে, তো এটা আমরা
মাথা রাখি ভাই, কালারটা বড় সুন্দর। লাল রঙের কিচ্ছু হতো না, কিচ্ছু হতো না।
সিন্দুর লাগাইছে, লাল রং না, সিন্দুর লাগাইছে।
লক্ষ্মী পেঁচা,
সিঁদুর লাগাইছেন নি মানুষে?
সিন্দুর সিন্দুর লাগে নেই।
লক্ষ্মী পেঁচা।
লক্ষ্মী বেচা, হ্যাঁ, সুজনের ঘরে রাখতে আছে আর বাড়িটারে।
যে মানুষে ভাই প্রথম দেখছে এরা এগুলো হেল্প না করিয়ে উল্টা সিন্দুর সিন্দুর লাগিয়ে ছাড়ি দিছে, ওইটা মা দইল নি
বাইরে যাব।
না, ঠিক হয়েছে ওইটা, তার মুভমেন্ট ভালো আছে, ঠিক হয়েছে।
তখন ফেসাও সেলিব্রিটি হয়ে গেছে, দেখতে পারবা সবাই তার ফটো ভিডিও তুলে, আমিও একজন ব্যাগটা লইলাম। সো ফাইনালি একটা ফেসা, যেটা আমরা লক্ষ্মী ফেসা কই, ওকে, আমরা এখানে লোকাল ল্যাঙ্গুয়েজে তারে আমরা রেস্কিউ করতে পারছি, তারে বা তাইরে বা হেরে এরকম। কিন্তু একটা জিনিস আমার দুঃখ লাগি গেছে যে এই ফেসাটার মাথায় সিন্দুর দেওয়া, এর মানে যখন সে ইনজিওর্ড আসিল, ওকে, তখন আশেপাশেরও কেউ মানুষে তারে মেডিকেল অ্যাটেনশন দেওয়ার থাকিয়া, মানে ফরেস্ট ফাটানির চিন্তাধারা থাকিয়া আগে ধার্মিকভাবে ইয়ে দেওয়া শুরু করছিল আর কি, ওই ফুটা দেওয়া। এই জিনিস কিন্তু ঠিক নাই। আরে ভাই, আমি এই লক্ষ্মী বাচ্চাটারে সিন্দুর না দিয়ে যদি আপনি যেও দিছেন, যদি ফরেস্ট ফাটাইতে আমার খবর দিতে, আমার মনে হয় তখন পুণ্যটা আপনার বেশি হইল না, চিন্তা করবা। ওকে, আমি আমার নিজের ভিউ কইছি। এনিওয়ে, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও কিরকম লাগছে আপনারা কমেন্টের মধ্যে করবা এবং প্লিজ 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 ভিডিওটা শেয়ার করবা। জয় হিন্দ। এবং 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 যদি এরকম কোনো ধরনের পশু মানুষের যেও খোঁজ এবং যারা কোনো বিপদও আছে এবং তার রেস্কিউর প্রয়োজন অথবা এমন কিছু আছে যেটার আমি সাহায্য করার ক্ষমতা আছে, ঠিক আছে আমার, ওকে, তো কাইন্ডলি আপনারা আমার ইনফর্ম করতে পারেন। জয় হিন্দ।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লংতরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।